লোকসভা নির্বাচনের আগে এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে, ভোটারদের ভোটদানের বিষয়ে আশ্বস্ত করতে sundarbon পুলিশ জেলার পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাওকে চব্বিশ পরগনার জেলাশাসক সুমিত গুপ্তা পাঁচের নম্বরের হাট এলাকায় ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন জেলাশাসক। এলাকার ভোটারদের ভোটদানের বিষয়ে আশ্বস্ত করেন জেলাশাসক সুমিত গুপ্তা। জেলাশাসক সুমিত গুপ্তা বলেন,
আজকে যেমন আমরা এখানে পাঁচ নম্বর হাট, এটা মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েত, kakdwip assembly, Mathurapur parliamentary part, সঙ্গে রয়েছেন এসপি সাহেব, আমাদের আরও সাহেব রয়েছেন, এডিশনাল এসপি, এসডিপিও, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি সাহেব সবাই রয়েছেন। সঙ্গে সিএপি আমরা এই মার্চটা করছি। এরা সকাল বিকাল দুবার এই মার্চটা করে বিভিন্ন বিভিন্ন সেকশনের প্ল্যাটুন নিয়ে। তো আমরা যা কথা বলছি ভোটারদের সঙ্গে, এদের জানা আছে কি না, এদের এদের ভোটার কার্ড, এদের ভোট কোথায় হয়, এদের এদের ভোট কবে আছে। লোকটা মোটামুটি এখানে খুবই অ্যাওয়্যার, জানে ভোটটা কোন কোথায় দিতে হয় অ্যান্ড এদের কার্ড নিয়ে কোনো অসুবিধা নেই। এক তারিখে এদের ভোট আছে। এর সঙ্গে বাকি আমাদের শুধু এখানে নেই, বাকি জায়গাতেও আমাদের এই রুট মার্চটা বিভিন্ন বিভিন্ন জায়গায় সকাল বিকাল দুবার। এটা কিন্তু কলকাতা পুলিশে হয়, যেমন আমরা এখন sundarbon পিডিতে আছি, আমাদের বারুইপুর পিডি আর আমাদের diamond হারবার, সব জায়গায় আমাদের এই মার্চটা কিন্তু চলছে।
প্রতিটি পরিস্থিতির উপর প্রশাসনের নজর রয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবেই মিটবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।